মুর্শিদাবাদ নিয়ে যখন রাজ্য সরকার প্রবল চাপে, ঠিক সেই সময় মুর্শিদাবাদে গো হারা হারল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বড় জয় ছিনিয়ে নিল বাম এবং বিজেপি। গত পরশু বামেদের ব্রিগেড চলো কর্মসূচিতে হাজার হাজার লোকের সমাগম দেখেছে বাংলা। ব্রিগেডের সমাবেশ থেকে 2026-এ বাংলা জয়ের ডাক দিয়েছিলেন সিপিএমের নেতারা। আর তার মধ্যেই এবার চলে এলো সুখবর, তৃণমূলকে পরাস্ত করে সমবায় সমিতির নির্বাচনে জয়ী হল বিজেপি সমর্থিত সিপিএম প্রার্থীরা। জানা গিয়েছে, রবিবার মুর্শিদাবাদের নবগ্রাম ব্লকের অমৃতকুণ্ডুতে জামাইপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন হয়। এই সমবায় নির্বাচনে সিংহবাগ আসনে জয়লাভ করে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে বিজেপি সমর্থিত সিপিএম প্রার্থীরা। এই নির্বাচনে মোট 12টি আসনের মধ্যে 10টি আসনে সিপিএমের ঝুলিতে আসে এবং তাদেরকে পূর্ণ সমর্থন জানিয়েছিল বিজেপি। সেক্ষেত্রে মাত্র দুটি আসন জিতে সন্তুষ্ট থাকতে হচ্ছে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা। অন্যদিকে বলা বাহুল্য, এখানে বিজেপি কোনো প্রার্থী দেয়নি, তারা সিপিএমের সমস্ত প্রার্থীদেরকেই পূর্ণ সমর্থন জানিয়েছিল। সেক্ষেত্রে দেখা যায় 12টির মধ্যে 10টিতেই জিতেছে বিজেপি সমর্থিত প্রার্থীরা। গোহারা হারতে হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে। 2011 সালে রাজ্যের সরকার বদলের পর থেকে ছোট বড় প্রায় সমস্ত নির্বাচনেই জিতেছে তৃণমূল কংগ্রেস। গড়িয়া বেড়ালের সমবায় ব্যাংকের নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিরাটভাবে জয়লাভ করলেও এবার মুর্শিদাবাদে পরাজয়ের মুখ দেখতে হয়েছে।